Hello friend, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আপনারা থাম্বনেল দেখে এবং ভিডিওর প্রথম ঝলক দেখে তো বুঝতেই পেরে গিয়েছেন যে আজকের যে ভ্লগটা আমি দেখাতে চলেছি সেটা পুরোটাই মেলাকে কেন্দ্র করে। আর আমি আজকে রয়েছি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত মেলা ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া আদর্শদের হিন্দু মহামেলা। প্রতি বছর চৈত্র মাসে হয়ে থাকে এই মেলা, টানা সাত দিন ধরে চলে এই মেলাটা। এই মেলায় আশেপাশে বিভিন্ন রাজ্য থেকে কিন্তু মানুষ এখানে যোগ দেয়। শুধু যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে তাই নয়, প্রতিবাসী প্রতিবেশী দেশ বাংলাদেশ, মায়ানমার এরকম জায়গা থেকে কিন্তু বহু মানুষ আসে। আর সেই ডঙ্কা কাসর নিশান নিয়ে হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে চলতে থাকে আরাধনা। দেখতেই পাচ্ছেন মেলাতে ঢুকতে কত খাবারের দোকান, তেলে ভাজা দোকান, আরও নানা রকম দোকান তো রয়েছে। আর ভিতরে গেলে আরও অনেক কিছু দেখতে পাবো। আর মেলাটা কিন্তু অনেকটাই বড়। আমি ভিতরের দিকে ধীরে ধীরে প্রবেশ করবো এবং আপনাদেরকেও সমস্তটা দেখাবো। প্রতি বছর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্যস্থানের দিন থেকে এই মেলা শুরু হয়। আর এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এই বছর এই ছ তারিখ থেকে শুরু করেছে হয়েছে আর কি। আর ছ তারিখে স্নান ছিল, অর্থাৎ রবিবার দিনকে স্নান ছিল। এবারে আমি ধীরে ধীরে মেলার ভিতরের দিকটা প্রবেশ করেছি। কত রকমের দোকান তো রয়েছে, আর তার মধ্যে এই দুলের দোকানগুলো আমাকে ভীষণ মানে আকর্ষণ করে।
মঙ্গে গান কর, কিনে দেই রেশমি চুড়ি। এসিতে খাবো না, সে তো সবারই লাগবে। আমরা
আমার সঙ্গে আরো দু তিনটে ভয়েস শুনে আপনারা বুঝতেই পারছেন আমি একা নেই, আমার সঙ্গে আরো দুজন রয়েছে, সেটা হচ্ছে ঈশানী এবং এথেনা। আর এই মুহূর্তে আমরা মেলাটা পুরোটা ঘুরে ঘুরে দেখছি। আরো কয়েকজনের আসার কথা আছে, তো তারা দেখা যাক কতক্ষণে আসে, ততক্ষণ আমরা পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখব। ও, আমি স্নানের কথা বলছিলাম, কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি। আপনারা ঢুকতেই যে নাট মন্দিরটা দেখলেন, যেটা খুব সুন্দর করে সাজানো আছে লাইটিং দিয়ে, সেই নাট মন্দিরের পেছনের দিকটাতে একটা পুকুর রয়েছে, যেটাকে ভক্তরা বলে থাকেন যে কামনা সাগর। তো সেই কামনা সাগরে এই সময় এই স্নানটা ওখানেই করা হয়। সকলে এসে, ভক্তরা এসে ওখানে স্নান করেন এবং অনেকে বিশ্বাস করেন যে এই তিথিতে কামনা করে সাগরে স্নান করলে তাদের ইচ্ছে পূরণ হয় বা তাদের কামনা পূরণ হয়।
ও আমি লম্বা করে রেখে দিয়েছি, ওটা চওড়া করে নি।
মেলায় আসবো ফুচকা খাবো না তাই কি হয়? আর তার মধ্যে আমরা তিনজনই ফুচকা লাভার, তো ফুচকা তো খাবোই বস। আর এখন যেই জায়গাটা রয়েছে মেলার মূল দিকটাতে চলে এসেছি, মূল মাঠে। এইখানে সমস্ত রাইডিংগুলো রয়েছে আর অন্যান্য আরো খাবারের দোকানগুলো রয়েছে। এই জিনিসটা দেখুন, দেখতে বেশ ভালোই লাগছিল ঘর সাজানো, বাট নিইনি। আবার চলে এলাম ফুচকার কাছেই। ফুচকাটা ফুচকা ফুচকা মন করছিল। নাগরদোলা, ডিস্কো, ড্রাগন থেকে শুরু করে ছোটদের বড়দের কত রকমের রাইডিং এসেছে এখানে। তো সবগুলোতে ওঠা তো সম্ভব না, আমরা উঠে পড়লাম ড্রাগনে। আর ভাড়া ছিল পার হেড পঞ্চাশ টাকা। ড্রাগনে উঠে তো প্রচুর মজা করলাম। আর এবার চলে এসেছি আমার পছন্দের আইসক্রিম খেতে। এটা হলো রাজস্থানি কাটিং কুলফি আইসক্রিম। অন্য সময় আমি এটা দেখতে পাই না, মেলাতেই এটা পাই সাধারণত দেখতে।
এই যে মেলায় এইটা সব থেকে ভালো পাওয়া যায়, এই জন্য আরো বিশেষ করে মেলায় আমাদের আসা এই আইসক্রিম গুলো। ছেলেদের নেওয়ার মতো কিচ্ছু নেই।
ছেলেদের জিনিসই তো মাথা কেটে যাচ্ছে না? ছবি তুলবি?
বহু বছর পর আমি চুড়ি কিনছি, শুধু কিনছি বললে ভুল হবে, পরছিও বহু বছর পর, কারণ আমি সাধারণত খুব একটা চুড়িও পরি না, আর হাতে কিছুই পরতে আমার খুব একটা ভালো লাগে না। ওই ঘড়ি একটু যা পরি, তাও মানে বেশিরভাগ সময় ঘড়িটাও পরি না। তো আর এতেনাও খুব পছন্দ করে চুড়ি পরতে, ও একটা রেডের মধ্যে চুড়ি কিনে নিল, আর আমি নিয়েছি ব্ল্যাকের মধ্যে, যেহেতু আমার ব্ল্যাকটা ভীষণ পছন্দ।
আমরা তিনজন ঘুরছিলাম, আমি, এথেনা, বোন আছে, আমরা তিনজন ঘুরছিলাম। এখন আরো অনেকে আমাদের সঙ্গে জয়েন হয়ে গেছে, দেখাচ্ছি কারা।
এখানে আছে আমার পিসতুতো দিদি এবং দুই জামাইবাবু, আর রয়েছে আমার বোনজি বোন পোড়া।
এই মেলায় এসে আপনার কেমন লাগছে বলুন? হ্যাপি লাগছে, দারুণ।
অভিজ্ঞতা।
ড্রাগন ড্রাগন
ভীষণ আনন্দ হলো, মজা হলো, খাওয়া দাওয়া হলো, সবটা মিলিয়ে খুব ভালো একটা দুর্দান্ত সময় কাটালাম আমরা সবাই মিলে। আর এই মেলাটায় যদি তোমরাও আসতে চাও তাহলে আর মাত্র দুদিন আছে, তো দুদিনের মধ্যে ঝটপট চলে আসো এই মেলাটায়। আর অন্যান্য জায়গায় এখন মেলা হচ্ছে, আমি যেখানে যেখানে যাবো তোমাদেরকে সমস্ত মেলার তথ্য দেবো, খবর দেবো। আর এই মেলাটায় এই সরি মেলা এখানে শেষ করছি বলে দিচ্ছিলাম। যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।